জীবনে অনেক কিছুই ছেড়ে দেওয়া যায়, কিন্তু মায়া আর ভালোবাসা কখনো ছেড়ে দেওয়া যায় না। কিছু কষ্টের পরিমাণ এত বেশি হয় যে কারো কাছে প্রকাশ করা যায় না, কাউকে কখনো বোঝানো যায় না, শুধু নীরবে চোখের জল ফেলতে হয়। প্রিয় মানুষকে ছেড়ে থাকা খুব কষ্টের, কিন্তু তার চেয়ে বেশি কষ্টের হলো সে আসবে না যেন তার জন্য অপেক্ষা করা। মাঝে মাঝে নিজের কথা খুব বেশি মনে পড়ে, কি ছিলাম আর কি হয়ে গেলাম। সত্যি কথা বলতে কি, আপন মানুষ যদি পর হয় তবুও তুমি সত্যি কথাটাই বলিও। একটা সময় ছিল আমি হাসতে খুব ভালোবাসতাম, আর এখন হাসতেই ভালো লাগে না। মাঝে মাঝে কেন জানি মনে হয় জীবন থেকে হাসি খুশি আনন্দ সব কিছু হারিয়ে গেছে। মানুষের মুখের ভাষা যখন একদম অসহায়, তখন তার চোখের জলও কথা বলে। তখন মনে হয় মৃত্যুটা খুব তাড়াতাড়ি হবে। হয়তো অনেক প্রিয় মানুষগুলো খবরও পাবে না। সহ্য করতে করতে ধৈর্য হারিয়ে ফেলেছি। আর তখন মনকে বোঝাই, আজ না হয় কাল সব কিছু ঠিক হয়ে যাবে। জীবনটা এখন এমন জায়গায় এসে গেছে, মন খুলে হাসলেও কষ্টের কথা মনে পড়ে যায়। যখন তুমি দেখবে তোমার মন খারাপ, তখন বলার মতো কাউকে পাশে পাচ্ছ না, তখন তুমি বুঝে নিবে তোমার আপন মানুষ বলতে এই পৃথিবীতে কেউ নেই। এই স্বার্থপর দুনিয়ায় কিছু মানুষ আছে যারা নিজের স্বার্থের জন্য অন্যের জীবনটাকে শেষ করে দেয়। Zesty motivation এর পক্ষ থেকে আমি তোমার কাছের বন্ধু হৃদয়। বন্ধু, ভিডিওটি যদি একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আর ভিডিওটিকে প্রচুর পরিমাণে শেয়ার করে দিও, যাতে তোমার ভালোবাসার মানুষটির কাছে পৌঁছে যেতে পারে, যাতে সেও বুঝে যে তুমি তাকে কতটা ভালোবাসো। আবারও দেখা হবে এরকম একটি সুন্দর ভিডিওতে। ততক্ষণ ভালো থেকো, নিজের খেয়াল রেখো। ধন্যবাদ।
হাসিতে হাসিতে ভুল ফুরিয়েছে আজ সব চলে গেছে।